চলো সারা রাত তারা গুনি, নকশি কাঁথায় স্বপ্নপুরী। ব্যস্ততাকে দিলাম ছুটি, চল জোছনার লুটোপুটি। চলো সারা রাত তারা গুনি, নকশি কাঁথায় স্বপ্নপুরী। ব্যস্ততাকে দিলাম ছুটি, চল জোছনার লুটোপুটি। চোখে চোখে চোখ রেখে হোক না শুরু মধুর জীবন। চোখে চোখে চোখ রেখে হোক না শুরু মধুর জীবন। চলো সারা রাত তারা গুনি, নকশি কাঁথায় স্বপ্নপুরী। ব্যস্ততাকে দিলাম ছুটি, চল জোছনার লুটোপুটি।